ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই পরমা ঘরের মধ্যে অসুস্থ হয়ে পড়েছিল। তখন সুদীপা তার প্রফেসর প্রতাপ বসুকে ডেকে আনতেই সঞ্চারী বলে, কি ব্যাপার, উনি এখানে কেন? তাছাড়া উনি কি ডাক্তার নাকি? তুমি এখানে কেন আনলে ওনাকে? তখন সুদীপা বলে, উনি একজন মেডিকেল প্রফেসর। এটা বলেই সুদীপা প্রতাপ বসু পরমাকে ধরে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য বাইরে নিয়ে যায় এবং রূপাকে বলে, তুমি এখানেই থাকো, আমার আরেক মাকে সুস্থ করে নিয়ে আসি, ওকে আমরা হসপিটালে নিয়ে যাচ্ছি, তুমি এখানেই থাকবে, কোথাও যাবে না। এটা বলেই সুদীপা পরমাকে নিয়ে চলে যায় এবং সঞ্চারী মনে মনে বলে, একদিন কলেজে যেতে প্রফেসরের সাথে কত ভাব, স্টুডেন্ট একবার ডাকতে প্রফেসর বাড়িতে এসে হাজির, এখানে কেন জানি না সন্দেহর গন্ধ পাচ্ছি, বিষয়টা আমাকে ভেবে দেখতে হবে। পরবর্তীতে আমরা দেখতে পারি সুদীপা এবং প্রফেসর মিলিয়ে পরমাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে বসায়। এদিকে রূপা ছুটে ছুটতে রাস্তায় চলে আসে। অপরদিকে সঞ্চারী নিজের ফোনে ভিডিও করে আর বলে, আমাকে চোর সাজানো, আমাকে বাড়ি থেকে বের করে দেওয়া, আমার সাথে খারাপ ব্যবহার করা, এবার দেখাবো, সমস্ত প্রমাণ আমি নিজের কাছে রাখব। পরের সিনে আমরা দেখতে পাই সুদীপা পরমাকে নিয়ে হসপিটালে গেলে ডাক্তার বলে, আপনি আগে রিসিপশনে গিয়ে ফর্ম ফিল করে আসেন। তখন সুদীপা রিসিপশনে গিয়ে ফর্ম ফিল করে আসে। পরক্ষণে ডাক্তার পরমার চিকিৎসার জন্য কেবিনের ভিতর নিয়ে যায়। এদিকে সুদীপা ঠাকুরের সামনে দাঁড়িয়ে কান্না করে আর বলে, ঠাকুর তুমি পরমাকে ভালো করে দাও, আমার বোনটাকে তুমি সুস্থ করে দাও, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। অন্যদিকে আমরা দেখতে পাই চৌধুরী বাড়িতে রূপা বসে কান্না করে আর বলে, আমি মায়ের কাছে যাব, আমাকে মায়ের কাছে নিয়ে চলো। এদিকে সঞ্চারী পুলিশের কাছে ফোন করে বলে, অঘোর চৌধুরী বাড়িতে একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে, পুত্রবধূ নির্যাতন। চৌধুরী বাড়ির বউ আত্মহত্যা করেছে এবং তাকে চৌধুরী বাড়ির অন্য বউ হসপিটালে নিয়ে গিয়েছে। অপরদিকে আমরা দেখতে পাই আদিত্য পুলিশ স্টেশনে এবং তখন অঘোর চৌধুরী পরিবারের কথা শুনে সুদীপার কথা মনে করে কান্না করে আর বলে, না, এটা হতে পারে না, সুদীপা আমাকে ছেড়ে চলে যেতে পারে না, এটা আমি কিছুতেই মেনে নিতে পারবো না। এটা বলে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। একটু মোড় ঘুরিয়ে আমরা হসপিটালে দেখতে পাই সুদীপা ঠাকুরের সামনে কান্না করছিল। তখন প্রফেসর দেখে বলে, তোমাকে কান্না করলে কত সুন্দর লাগে, তবে আমি তোমাকে কান্না করতে দেব না। এটা বলে প্রফেসর নিজের রুমাল এগিয়ে দেয়। তখন সুদীপা বলে, স্যার আপনি আমার জন্য অনেক করেছেন, এখন আপনি আপনার কাজে ফিরে যান, আমি এদিকটা সামলে নিতে পারব। পরের সিনে আমরা দেখতে পাই সঞ্চারী পরমার মা বাবাকে ফোন করে জানায়, আপনার মেয়ে সুসাইড করেছে, মেসোমশাই মনে হয় বাঁচবে না, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে চলে আসুন। কিছুক্ষণ পরে আদিত্য বাড়ি আসে এবং সঞ্চারীকে জিজ্ঞেস করে, সুদীপার কি হয়েছে, সুদীপা ঠিক আছে তো? তখন সঞ্চারী কান্না করে আর বলে, অনেক বড় ঘটনা ঘটে গেছে আদিত্য, তবে সুদীপার কিছু হয়নি, পরমা অসুস্থ হয়েছে, সুদীপা বড়মাকে নিয়ে হসপিটালে গিয়েছে। এদিকে রূপা আদিত্যকে বলে, বাবা তুমি মাকে ফিরিয়ে আনো। পরের দৃশ্যে হসপিটালে দেখতে পাই সুদীপা ঠাকুরের সামনে কান্না করে আর বলে, ঠাকুর তুমি আমার বোনটাকে সুস্থ করে দাও, ও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে। তখন এনে প্রফেসর কফি এনে বলে, সুদীপা তোমার জন্য কফি এনেছি, এটা খেয়ে নাও, আমি জানি এখন তোমার মন মানসিকতা কেমন, তবে কফিটা খেলে মনটা অনেক চাঙ্গা হয়ে যাবে। পরক্ষণে সুদীপা বলে, আপনি আমার জন্য অনেক করেছেন স্যার, এবার আপনি বাড়ি ফিরে যান, এই দিকটা আমি সামলে নিতে পারব। সুদীপার এমন কথা শুনে প্রফেসর বলে, তোমাকে একা রেখে চলে যাব? একার কথা শুনে সুদীপা বলে, আমার বাড়ি থেকে সবাই চলে আসবে। ঠিক তখনই আদিত্য এসে যায় আর বলে, পরমার কি হয়েছে, ও ঠিক আছে? কিছুক্ষণ পরে আমরা দেখতে পাই অভ্র এবং গায়ত্রী চলে আসে। পরক্ষণে ডাক্তার এসে বলে, 24 ঘন্টা না গেলে আমরা কিছু বলতে পারবো না, আপনারা ঠাকুরকে ডাকুন, এর কাছে প্রার্থনা করুন।
পরের সিনে দেখানো হয় পুলিশ স্টেশন থেকে পুলিশ এসে সুদীপাকে জিজ্ঞেস করে, পরমার কি হয়েছে, আপনাদের সঙ্গে কি ঝগড়া হয়েছিল? তখন সুদীপা বলে, আমাদের সঙ্গে কোনো কথা হয়নি, তবে ওর শাশুড়ি ওকে একটু বকাঝকা করেছিল, পরমা সুস্থ হলেই আপনারা সবটা জানতে পারবেন। অপরদিকে আমরা দেখতে পাই পরমার মা বাবা এসে সুদীপাকে বলে, তোমার বোনটাকে সুস্থ করে তোলো বোন, সে তো তোমার বোনের মতো নেই। এদিকে পুলিশ অভ্র এবং গায়ত্রীকে থানায় যেতে বলে। তখন অভ্র আদিত্যকে বলে, ভাইদাই তুই তো ওদের বল না, পরমার জ্ঞান ফিরলে আমি থানায় চলে যাব, কিন্তু পরমার জ্ঞান আগে ফিরে আসুক, তারপর আমি যাচ্ছি। তখন আদিত্য বলে, আমি একজন পুলিশ অফিসার হয়ে অন্য পুলিশ অফিসারের কাজে বাধা দিতে পারি না। তাছাড়া যেদিন আমি পোশাক পরে পড়েছিলাম সেদিন বলেছিলাম বাবা মা ভাই বোন পরিবারের থেকে ডিউটি ফার্স্ট। আদিত্যর এমন কথা শুনে অভ্র বলে, পরমা মরে গেলে তোর তো কিছু হবে না, তবে পরমার এই হালের জন্য তোকে দায়ী করব, আমাদের কেউ নয়। এটা বলেই অভ্র এবং গায়ত্রী পুলিশ স্টেশনে চলে যায়। তখন আদিত্য বলে, দাদা ভাই তুই আমাকে ভুল বুঝিস না, আমার এখানে কিচ্ছু কর।